সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। আমি rabindrachanda কলাসীমা স্বামী বিবেকানন্দ বিদ্যাপীঠের এক্স english টিচার। তোমরা দেখছো bssp English tutor. আজকের ভিডিওতে আমি ইংরেজি গ্রামারের খুবই গুরুত্বপূর্ণ টপিক voicechange নিয়ে আলোচনা করব। ক্লাস সেভেন থেকে উচ্চ মাধ্যমিক এবং বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় voicechange থাকে। তো এই voicechange যারা দুর্বল এবং এখনও ভালোভাবে শিখতে পারোনি তাদের জন্য এই ভিডিওটা খাতায় লিখে লিখে প্র্যাকটিস করবে। মাত্র বারো মিনিটের মধ্যে আমি তোমাদের voicechange একদম সহজভাবে শিখিয়ে দেবো আজকে। চলো কথা না বাড়িয়ে শুরু করি। ভয়েস, ভয়েসের বাংলা অর্থ হচ্ছে বাচ্য। বাচ্য কয় প্রকার? দুই প্রকার, active voice, passive voice. Active voice হচ্ছে কর্তৃবাচ্য আর প্যাসিভ ভয়েসের বাংলা অর্থ হচ্ছে কর্মবাচ্য। এবার অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েসে পরিবর্তন করতে গেলে কিছু নিয়ম আমাদেরকে শিখতে হয়। যেমন আই প্যাসিভে মি হয়, হি হিম হয়, she her হয়, দে দেম হয়। এই নিয়মগুলো অবশ্যই তোমরা মুখস্থ করে নেবে। নেক্সট আমরা দেখে নেব অ্যাক্টিভ টু প্যাসিভ। You থাকলে ইউ হবে, we us হবে, এম is আর থাকলে am being, is being, are being হবে। নেক্সট আমরা দেখে নেব ওয়াজ ওয়ার থাকলে was being, were being. Was was were থাকলে ওয়াজ বিং, ওয়ার বিং বসে। তারপরে দেখে নেব have has. Have has থাকলে কি বসে? Have been বা হ্যাজ বিন হয়। Have has থাকলে have been বা হ্যাজ বিন হয়। তারপরে হ্যাড, হ্যাড থাকলে কি হবে? হ্যাড বিন হবে। হ্যাড থাকলে হ্যাড বিন হবে। শ্যাল will থাকলে শ্যাল বি will be হবে। শ্যাল will থাকলে শ্যাল বি will be হবে। এই নিয়মগুলো অবশ্যই মুখস্থ করে নেবে, তাহলে voicechange করতে কোনো অসুবিধা হবে না। তারপরে অ্যাক্টিভ টু প্যাসিভ আর কিছু নিয়ম আছে আমরা দেখে নেব। প্রেজেন্ট টেন্স, প্রেজেন্ট টেন্স থাকলে এম is আর হয়। অ্যাক্টিভ ভয়েসে যদি প্রেজেন্ট টেন্স থাকে তাহলে এম is আর বসে, আর পাস্ট টেন্স যদি হয় তাহলে প্যাসিভ করার সময় ওয়াজ বা ওয়ার বসে। এবার রুল ওয়ান, রুল ওয়ানে কি আছে? One plus two plus three, মানে ওয়ান মানে হচ্ছে সাবজেক্ট, টুতে হচ্ছে ভার্ব, থ্রিতে হচ্ছে অবজেক্ট। এটা যখন প্যাসিভ করব তখন object plus verb plus subject. এই রুলটা তোমরা অবশ্যই মনে রাখবে, তাহলে যে কোনো voicechange তোমরা সহজেই করে নিতে পারবে।
তারপরে রুল টু, প্যাসিভ করার সময় প্রেজেন্ট টেন্স হলে এম is আর বসে। প্রেজেন্ট টেন্স হলে এম কি হয়, প্যাসিভ করার সময় এম is আর বসে। যেমন আই এর সঙ্গে এম, হি এর সঙ্গে is, he is, she is, they are, we are, it is. তারপরে এক বচন হলে ইজ বসে, এক বচন হলে ইজ বসে, বহু বচন হলে আর বসে। তাহলে এবার এক বচন বহু বচন আমরা কি করে বুঝবো? যেমন ইজ দুটো লেটার, তাই এটাকে এক বচন আমরা ধরবো। আর তিনটি লেটার আছে, তাই এটাকে বহু বচন ধরবো। তাহলে এক বচন হলে ইজ, আর বহু বচন হলে আর বসবে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে। তারপরে পেসিভ করার সময় পাস্ট টেন্স যদি হয়, পেসিভ করার সময় এবার পাস্ট টেন্স যদি হয় তাহলে কি হবে, আই এর সঙ্গে ওয়াজ, শি এর সঙ্গে was, we were, they were, he was, they have, we have. এবার ফিউচার টেন্স যদি হয় তাহলে আমরা কি করব? I shall be হবে পেসিভ করার সময়, we will be হবে, they will be হবে, she will be হবে, he will be হবে। তাহলে সব কিছুই will be হচ্ছে, শুধু I shall be হচ্ছে। এবার হ্যাজ তিনটে লেটার আছে, তাই এটা এক বচন আগেরটার মতন, আর হ্যাভ চারটে লেটার, তাই এটা বহু বচন। মানে ইজ এবং আর যেমন এক বচন বহু বচন বলেছি, ঠিক এটাও হ্যাভ হ্যাজেরও ঠিক এক বচন বহু বচন এভাবে ব্যবহার করবে। ওয়াজ, ওয়াজ তিনটি লেটার, তাই এটাকে এক বচন ধরা হচ্ছে, আর ওয়ার চারটি লেটার, তাই এটাকে বহু বচনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এবার অ্যাক্টিভ টু প্যাসিভ আমরা কি করে করব? যেমন I eat rice, কি হবে? Rice is eaten by me, rice is eaten by me. তাহলে রাইস আগে এসছে, তারপরে বি ভার্ব বসছে ইজ, ইটের পাস্ট পার্টিসিপল ইটেন হচ্ছে, তারপরে বাই বসছে এবং আইটা মি হয়ে গেছে। তাহলে এই নিয়মে পরবর্তীগুলো চলতে থাকবে। এবার নোট, অবজেক্টের পরে বি ভার্ব বসে এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল হয়। অবজেক্টের পরে বি ভার্ব, যেটা রাইসের পরে ইজ হয়েছে এবং ইট ইটেন হয়েছে, এবং I me এর আগে কি বসেছে? বাই বসেছে। তাই এখানে বলা হয়েছে সাবজেক্টের আগে, সাবজেক্টটা যখন অবজেক্ট হয়ে যায় তখন তার আগে বাই বসে। যেমন she writes a letter, তাহলে এটা পেসিভ কি হবে? এ লেটার আগে বসবে, ইজ বসবে, তারপরে রিটেন, তারপরে বাই, তারপরে হবে হার।
Active to passive, active to passive পরবর্তী example, she gives me a pen, সে আমাকে একটা কলম দিয়েছে। তাহলে এটা কি আছে? প্রেজেন্ট টেন্সে আছে। তাহলে a pen is given me by her, a pen is given, গিভটা given হয়েছে, তার আগে প্রেজেন্ট টেন্স অনুসারে কি হয়েছে? ইজ বসেছে, আর বাই তো বসবেই, বাই হার। আরেকটা নিয়মেও করা যায়, I am given a pen by her, I am given a pen by her. Next example দেখে নেবো, Mister Rabindrachanda teaches us English. তাহলে এখানে দুটো অবজেক্ট আছে, আস আছে, english আছে। তা আমরা যদি ইংলিশটাকে আগে নেই, English is taught us by Mister Rabindrachanda. এবার যদি এটাকে আলাদাভাবে করতে চাই তাহলে we are taught English by Mister Rabindrachanda, we are taught English by Mister Rabindrachanda. তাহলে এই দুটো নিয়মে voicechange করা যায় দুটো অবজেক্ট থাকলে। এবার active to passive, I know her, আমি তাকে চিনি, I know her, আমি তাকে চিনি। তাহলে এটা প্যাসিভ কি হবে? She is known to me, she is known to me. তাই শি এর পরে ইজ বসেছে, আর নোটা নোন হয়েছে পাস্ট পার্টিসিপল। এবার নোনের পরে বাই হয় না, টু হয়, সেটা মনে রাখতে হবে। নোট, নোনের পরে টু বসে সর্বদা, এটা মনে রাখবে। এবার পরের এক্সাম্পল আমরা দেখে নেব, মাদার is cooking rice, মা ভাত রান্না করছেন। তাহলে এটা কন্টিনিউয়াসে আছে, তাহলে রাইস is being, is থাকলে is being হবে, আর কুকিং যেটা আছে সেটা কুকড হয়ে যাবে পাস্ট পার্টিসিপল বাই মাদার। তাহলে rice is being cooked by mother. They are playing football, তাহলে এটা যদি প্যাসিভ করতে যাই তাহলে কি হবে? Football is being played by them, football is being played by them, মানে অ্যাম is আর থাকলে তার সঙ্গে কি হবে? বিং যুক্ত হবে, সেই জন্য football is being played by them হয়েছে। এবার দেখে নেব next example, I am eating rice, I am eating rice, এটা কন্টিনিউয়াস টেন্সে আছে, আমরা এটাকে প্যাসিভ করব। তাহলে কি লিখবো? Rice is being eaten by me, rice আগে বসেছে, তারপরে একটা বি ভার্ব is, তাই ইজের পরে কি হবে? এখানে বিং বসবে, তারপরে ইটিংটা কি হবে? পাস্ট পার্টিসিপল ইটেন হয়ে যাবে by me. She is writing a letter, সে একটা চিঠি লিখছে। A letter is being written by her, তাহলে লেটার আগে এসছে, a letter is being, is থাকলে is being হবে, আর রাইটিংটা রিটেন হচ্ছে past participle by her, by her. Next example, they are playing cricket, তারা ক্রিকেট খেলছে, তারা ক্রিকেট খেলছে। তাহলে এখানে কি হবে? Cricket is being, cricket is being, cricket singular অর্থে বসে, is being played by them, they থাকলে কি হয়? দেম হয়। তাহলে এটাও তোমরা বুঝতে পেরেছো। নেক্সট আমরা দেখে নেব She was doing the sum, সে অঙ্ক করছিল, এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে আছে। তাহলে the sum was being done by her, তাহলে the sum আগে বসছে, তারপরে ওয়াজ এর সঙ্গে বিং যুক্ত হয়েছে, ডান বাই সেটা কি হয়েছে? হার হয়েছে। এবার active to passive, next example আমরা দেখে নেব। They have played cricket, they have played cricket, এটা তারা ক্রিকেট খেলেছে, তো এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স আছে। Cricket has been played by them, cricket has been played by them. তাহলে বুঝতে পারলে, তাহলে হ্যাভ থাকলে কি হয়? Have been বা হ্যাজ বিন বসে সাবজেক্ট অনুসারে। নেক্সট আমরা দেখে নেব she has done the sum, সে অঙ্কটি করেছে। তাহলে এখানে the sum has been done by her, তাহলে এখানে হ্যাজ থাকলে কি কি হয়? Have been বা হ্যাজ বিন বসে সাবজেক্ট অনুসারে, আর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল তো এখানে করাই আছে, বাই হার, she হার হয়েছে। এবার I shall buy a car, আমি একটা গাড়ি কিনবো। তাহলে এখানে কি আছে? ফিউচার ইনডিফিনিট টেন্স আছে। তাহলে a car will be bought by me, a car will be bought by me. তাহলে এ কার উইল, উইলের সঙ্গে কি যুক্ত হয়েছে? বি যুক্ত হয়েছে। এবার অ্যাক্টিভ টু প্যাসিভ আমরা দেখে নেব। Do the সাম, অঙ্কটি করো। Do the সাম, অঙ্কটি করো। তাহলে এটা ইম্পারেটিভ সেন্টেন্স আছে, তাহলে কি করে হবে? Let the sum be done, let the sum be done. আগে লেট ব্যবহার করতে হবে, তারপরে অবজেক্ট বসবে দ্য সাম, তারপরে বি ডান। নোট, ইম্পারেটিভ সেন্টেন্সে প্রথমে লেট বসে, তারপরে অবজেক্ট বসে, তারপরে বি বসে, তারপরে আছে মেইন ভার্বের পাস্ট পার্টিসিপল। একদম সহজ। Let the sum be done. Next example আমরা দেখে নেব। Do the work, কাজটি করো। Do the work, কাজটি করো। তাহলে কি হবে? লেট, তারপরে the work, তারপরে বি, তারপরে ডু এর past participle done. Let the work be done. তারপর নেক্সট দেখে নেব আমরা অ্যাক্টিভ টু প্যাসিভ। এবার প্লিজ হেল্প মি, দয়া করে আমাকে সাহায্য করো। তাহলে দয়া করে আমাকে সাহায্য করো, এটা কি আছে? You are requested. এখানে যে প্লিজ আছে, এই প্লিজের পরিবর্তে এখানে কি হবে? You are requested, তারপরে কি বসবে? টু বসবে। হেল্প মি যা আছে তাই থাকবে। তাহলে প্লিজের পরিবর্তে কি হবে? You are requested, তারপরে একটা কি বসবে? প্রিপোজিশন টু বসবে, তারপরে হেল্প মি বসে যাবে। প্লিজ হেল্প the poor, এটাও ঠিক একইভাবে হবে, প্লিজের পরিবর্তে you are requested to help the poor, you are requested to help the poor, একদম সেম আছে আগেরটার মতোই। তারপরে আরেকটা নিয়ম আছে, সেটা আমরা এবার দেখে নেব। এটাকে বলা হয় quasi passive voice. She fans herself, সে নিজে নিজেকে হাওয়া দিচ্ছে, অনেকে নিজে নিজে হাওয়া খায় পাখা দিয়ে। তাহলে she is fanned by herself, she is fanned by herself. কি পরিবর্তন হচ্ছে? সাবজেক্টের পরে ইজ বসে আর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল এবং অবজেক্টের আগে বাই বসে যাচ্ছে। যেমন he killed himself, he was killed by himself, he was killed by himself. তাহলে এটা পাস্ট টেন্স আছে বলে ওয়াজ বসেছে, আর আগে একটা প্রেজেন্ট টেন্স ছিল বলে ইজ বসেছে। আশা করি তোমরা voicechange খুব সহজেই বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য।